আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি অজগর 8 থেকে 10 ফুট দৈর্ঘ্যের এই অজগর সাপটি উদ্ধার হয়েছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার পৌরসভার আদর্শ গ্রাম এলাকা থেকে এবং সেখানকার একটি প্রজেক্ট পানি সেচ করার সময় এই সাপটি সেখানে দেখা যায় এবং সমিলে কাজ করেন এই যে রফিক ভাই, রফিক ভাই একটু তাকাবেন, রফিক ভাই মূলত এই সাপটা উদ্ধার করেছে। এখন সাপটা নিয়ে আসা হয়েছে হাটহাজারীর কোরিয়ার দিঘির পাড়, পৌরসভার কোরিয়ার দিঘির পাড় ফটিকা রহমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে। আমার সাথে বন বিভাগের কথা হয়েছে, বন বিভাগ কর্তৃপক্ষ সে সাপটি এখান থেকে উদ্ধার করে গহীন বনে অবমুক্ত করার জন্য নিয়ে যাবে। সাপটির ওজন 8 থেকে 10 কেজি এবং এটা ধারণা করা হচ্ছে এটা দৈর্ঘ্য প্রায় 8 থেকে 10 ফিট এবং এটা কোনো আঘাতপ্রাপ্ত হয়নি। এটা রফিক ভাই, তিনি অভিজ্ঞতা সম্পন্ন আছেন, আগেও এরকম সাপ উদ্ধার করেছেন, অত্যন্ত সযত্নে তিনি সাপটাকে উদ্ধার করেছেন। আমরা একটু রফিক ভাইয়ের কাছে জানতে চাইবো, কিভাবে দেখতে পেয়েছেন সাপটা বা কি হয়েছে একটু বলবেন।
ঘটনা অইলদে এডে প্রজেক্ট এসনের পরে মাছ ধরি, মাছ ধরার পরে ওই নিচে একজনের আতে বাজার পরে ও চিক্কুর দি উপরে উডি গিয়ে, আঁরে হদ্দে হদ্দে লেলে ওখানে অজগর সাপ আছে। তো আঁই যাই দেই, হ্যাঁ, থাকানোর পরে আঁই ধরি বস্তা ভরি ফেলাই।
ইবে কি এইবার প্রথম নাকি আগে অইলে ধইজ্জন?
আগেও ধইজ্জে, আগেও ধইজ্জে।
ভয় ন করে না?
না, কি ভয়?
এন অভিজ্ঞতা অই গিয়ে?
হ্যাঁ, জি।
ওকে। প্রিয় দর্শক, রফিক ভাই মূলত এই সাপটা উদ্ধার করেছেন এবং কারো কোনো ক্ষতি হয়নি, সাপটিরও কোনো ক্ষতি হয়নি। তবে একটা জিনিস লক্ষণীয়, আপনারা খেয়াল করবেন, সাপটার যে চামড়া রয়েছে, সে অংশগুলো কিন্তু আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে, এটাকে মোল্টিং বলা হয়। তো আমার যদি ভুল না হয়, এটা কিছুদিনের মধ্যে একেবারে খুব সুন্দর আকার ধারণ করবে এবং সে সাপটা এখানে রয়েছে। বন বিভাগ কর্তৃপক্ষ আসবেন এবং সাপটা নিয়ে যাবেন। ইতোমধ্যে অনেক স্থানীয় উৎসুক জনতা এখানে কিন্তু এসেছেন এক নজর সাপটাকে দেখার জন্য এবং কিছুক্ষণের মধ্যেই বন বিভাগ, বিশেষ করে হাটহাজারী যে এখানে স্টেশন আছে, বিট, ফরেস্ট স্টেশন বিট, তারা এসে এটাকে উদ্ধার করে নিয়ে যাবে। তো অজগর সাপ, এটা কিন্তু নির্বিষ সাপ। বন বিভাগে এর যে বনগুলো আছে, গহীন বনে থাকে, তবে খাদ্যের যখন অভাব হয়, খাদ্যের সন্ধানে তারা লোকালয়ে চলে আসে। এটাও অনুরূপভাবে লোকালয়ে চলে এসেছে, এরকম একটা নয়, গত 1-2 বছর এরকম অনেকগুলো সাপ কিন্তু উদ্ধার হয়েছে, বিশেষ করে অজগর সাপ। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তং নটাইনু নটাইনু।